হচ্ছে দেখার জন্যে। তো গ্রামে এই যে দেখুন কি সুন্দর ভিউটা আসছে প্রিয় বন্ধুরা। আমার লাইভ করা আপনাদের জন্যে আমি এনার্জিটা কমে যাচ্ছে, আপনারা খালি লাইভে ঢুকবেন আর বার হয়ে যাবেন। তা কি এই যে দেখুন কতগুলো ভেড়া বা ছাগল, এই যে দেখতে পাচ্ছেন কয়েক হাজার এখানে দেখতে পাচ্ছেন। এই একটা দল, এখানে একটা কি মেশিন যাচ্ছে এখানে, আর এই একটা দল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা দল, এখানে চারটে দল আছে, প্রচুর বড়। এক একটা দলে কম্পালসারি কয়েক হাজার ভেড়া ছাগল এরা পুষে আছে। এই যে টয়লেট দেখছো, ওই একটা ফাঁকা জায়গায় কি সুন্দর টয়লেট করে রেখেছে, ওই রকম জায়গা দাঁড় করাবে তো গাড়িগুলো। রাস্তার ধারে কি সুন্দর সুন্দর ফুল হয়ে আছে বন্ধুরা দেখুন। এখানে কিছু জমি ফ্ল্যাট আছে, এখানে পাহাড় নেই। তা আরো দূরে আর কিছুক্ষণ গেলে আর একটু আগে গেলে আরো পাহাড় পড়বে। তো পাহাড় আর দেখে দেখে আর ভালো লাগে না, এমনি ফ্ল্যাট জমিগুলো ফ্ল্যাট ল্যান্ডগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমরা যাচ্ছি তো এইরকমভাবে সব কিছু বললাম, ইনফরমেশন দিলাম এর আগের লাইফে। এখানে সব কি সুন্দর সুন্দর সব মূর্তি তৈরি করে বিক্রি করছে, তাই না? হ্যাঁ, জোরে ব্রেক মেরেছে। এইসব রডগুলো এক একটা রড প্রচুর মোটা মোটা। কোথায় দাঁড়াচ্ছে গাড়িটা? দাঁড়াচ্ছে মনে হয়।
রাস্তা ক্রস করছে।
ওই সবাই যা তো ছেলেরা সব বাইরে কাজ করে না গো, সবাই চিন্তা ভাবনা ফোনে সব কিছু দেখায় তো ইনফরমেশন পায়, এই ব্যবসা করলে এই হবে, ওই ব্যবসা করলে ওই হবে, হ্যাঁ লাভজনক ব্যবসা দেখায়। আর দেখার পরে যখন দেশে যায়, দেশের পরিবেশ বা দেশের লোকজন বা দেশের বেচাকেনা কীরকম হয় জানতে চায়। জানার পরে এমন মনটা ভেঙে যায়, তো তখন ফের সব ফেলে থুয়ে ফের আবার মনে ভাবে যে যেখানে যা করে খাচ্ছি তাই করে খাই, ফের বাইরে চলে আসতে হয়। তো এইরকমই চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা বোঝাতে লাগবে না, আজকালকার ছেলেরা বা লোকেরা সবাই বোঝে। এইরকমের বিস্তারিত হচ্ছে বা আলোচনা করলে এইরকমই পাবেন। যাদের অনেক আর দেশে কোনো বড় ধরনের ব্যবসা করতে গেলেই আবার রাজনীতি ঢুকে যাবে।
রাজনীতির ভয়তে আরও লোক পিছিয়ে যায়। আর তবে গ্রামের লোকগুলো এই রকম হয়ে থাকে। আর শহরের যেসব পয়সাওয়ালা লোকেরা তাদের ছেলেদের জন্যে বা বিভিন্ন তাদের কাছে পয়সার অভাব নেই, বড় বড় কোম্পানি, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালে খুলে দেয়। আর গ্রামের লোক সেখানে গিয়ে ঠোঁট খুলতে পারে না বা কথা বলতে পারে না, তাই না? এরকমই আমাদের গ্রামে আমি লাইভ ভিডিও কালকে দিচ্ছিলাম, বড় বড় ফ্যাক্টরি, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এসে বসেছে। তো ওগুলো সব যতটাগুলো এসছে সব বাইরে থেকে। তো আমাদের দেশ গ্রামে কেউ কোনো একটা ফ্যাক্টরি বা কোনো একটা ব্যবসা বা কোনো ম্যানুফ্যাকচার কেউ করতে পারেনি আজ পর্যন্ত। কেননা বলছি এই বিষয়টা এইতে লোকের পিছনে লেগে থাকে। তো যাই হোক, ওই বিষয়ে আমি চাই না, আপনারা সবাই জানেন আপনাদের গ্রামে গ্রামে কি হচ্ছে না হচ্ছে, আপনারা বেহতরিন সব থেকে বেশি বোঝেন। তো এই যে অন্ধ্রপ্রদেশের হাইওয়ে রোডের ওপর থেকে আমাদের গাড়ি এখন যাচ্ছে। তো আমার জীবনের অভিজ্ঞতা খুবই ভালো লাগে, সব কিছু ঠিক আছে। বাসে এই যে আরামের সাথে শুয়ে শুয়ে একদম পুরো এই যে গদিটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর গদি, তিনজনে আরামসে শুতে পারবে। আমার দাদা ভাত খাচ্ছে, হ্যাঁ বাড়ি থেকে নিয়ে আসছিল। ওই মেন আমাদের খাওয়া হয়, খাই না কেন, মেন ওয়াশরুম নেই, ওয়াশরুম নেই আর বাথরুম লাগলে খুবই প্রবলেম। এই বাসে একটাই প্রবলেম, যত পাবলিক আছেন যা বা বাসে জার্নি করেন সবাই একটাই আবেদন জানাবেন, বা যত লাক্সারি বাস কোম্পানি আছে তারা অবশ্যই বাথরুম বা ওয়াশরুমের ব্যবস্থাটা লঞ্চ করে। লঞ্চ করলে খুবই সুবিধা হয়। ট্রেনে যা পরিশ্রম হয়ে থাকে বা টিকিট পাওয়া যায় না, খুব মুশকিল হয়ে থাকে। বাসে কিছু লোক যা আসা করতে পারবে আরামের সাথে। এই বাথরুমের জন্যে বা ওয়াশরুমের জন্যে লোক পিছিয়ে যায় একটাই, না তো কত সুন্দর দেখুন এই যে পুরো ফুল এসি, এয়ার কন্ডিশন। আমরা এই ঠান্ডা লাগছে বলে বন্ধ করে রেখেছি। হ্যাঁ, তো বাইরের ভিউটা দেখুন বন্ধুরা,
మనం ముగ్గురం కలిసి
এই যে এইরকম গাড়ি থেকে সব ট্রান্সফার হয়ে থাকে মাল, একটা সিটি থেকে আর একটা সিটি যাচ্ছে।
గ్యాస్ అవి తొందరగా ఫినిష్ చేసుకొని నేను అది.
তো আমরা বাবুঘাট থেকে উড়িষ্যায় কি বলে বালমুন্ডা থেকে ফের গাড়ি চেঞ্জ করে আমাদের গাড়ি এখন ব্যাঙ্গালোরের দিকে যাচ্ছে। এখন বর্তমান আছে অন্ধ্রপ্রদেশ। আর কত সুন্দর একটা মাঠের মাঝখানে আম গাছ, পুরো ফুল ভর্তি হয়ে গেছে।
సరే, నేను బెంగళూరు కూడా కొంచెం చూడు, చూద్దాం.
এইসব গ্রাম বা শহর দেখতে পাচ্ছেন, হাই পাহাড়ের কোলে কোলে সব শহর। আর এইটা হলো হাইওয়ে রোড। হাইওয়ে রোডের পাশেও প্রচুর ঘর বাড়ি আছে, আর কিছু কিছু জায়গা আবার কাজও হচ্ছে। সর্ষে গাছগুলো কি সুন্দর সর্ষে ফুলগুলো ফুটে আছে দেখতে পাচ্ছেন আপনারা।
సరే, సాయంత్రంకి వస్తున్నారు ఆఫీస్కి సాయంత్రం
আমি সকালে লাইভ দিচ্ছিলাম, কোনো কথা বলতে পারছিলাম না, কেননা আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। এখনও খারাপ আছে অবশ্যই, তবে সকালে যা হচ্ছিল তার চাইতে একটু বেটার ফিল করতে পারছি। হাই সব চাষি ভাইরা সব চাষ করছে, মেয়েরা বা মহিলারা বা ছেলেরা সব লোকেরা এরকমভাবে চাষ করে বেড়াচ্ছে। ক্ষেত খামারি প্রচুর আছে। এই যেরকম রাস্তার পাশে টয়লেট করা আছে, এই যে দেখতে পেলেন। এইরকম জায়গায় জায়গায় বাস দাঁড়ায়, তবে বেশিক্ষণ দাঁড়ায় না। প্রিয় বন্ধুরা, আমি বেশিক্ষণ থাকবো না বা বেশিক্ষণ কথা বলতে পারছি না, আমি লাইভ থেকে বার হয়ে যাব। অবশ্যই আপনাদের যত সব বন্ধুরা বাইরে কাজ করে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও ভিডিওটা। এখানে প্রচুর হারে আম গাছ আছে, আর বিভিন্ন জঙ্গল সব গাছ আছে। এগুলো রাস্তার আশপাশে যে দেখতে পাচ্ছেন আপনারা। গাড়ি খুব জোর যাচ্ছে। আমার শরীরে জ্বর বইছে, আর আমি জ্বরের ট্যাবলেটও নিয়ে আসতে পারিনি। যে এইরকম হবে আমি বুঝতে পারিনি। আমার সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে যে আমাদের ওই আগের গাড়িটা যেটা বাবুঘাট থেকে ছাড়ছে, ওই গাড়িটায় আমাদের সিট পড়েছে একদম পুরো।
লাস্টে। আর লাস্টে সিট পড়েছে, মানে মানে উছাল উছাল কি বলে, শুধু খালি কি বলে বাংলায় গো, আর ঝাঁকুনি, যে এত ঝাঁকুনি, প্রচুর ঝাঁকুনি দিয়ে দিয়ে মাথাটা আমার পুরো হ্যাংয়ের মতন হয়ে গেছে, মাথা শরীরে জ্বর এসে গেছে আর উল্টিয়ে হয়ে গেছে।
ঠাকুর।
সেই জন্যে এই বালিটার কালার দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এই বালিটা, চকচক করে ঝকঝক করছে একদম। এদিকে নদী বালি একদম পুরো ফ্রেশ বালি হয়ে থাকে, হ্যাঁ, একটু কোনো ময়লা নেই, কিছু নেই। এবার ওই পাহাড় আসতে চলেছে সামনে, একটু দূরে দেখতে পাচ্ছেন আপনারা। তো যা বলছিলাম, প্রচুর শরীরটা আমার একদম পুরো নার্ভাস হয়ে গেছি, কথা ঠিক মতন বলতে পারছি না। যে ভিডিওর সামনে এসে ঠিকঠাকভাবে আপনাদের সাথে কথা বলবো বা এনার্জিটা, সেই এনার্জিটা নেই। সেই জন্যে আমি অনেক দেরি থেকে লাইভে আসলাম। সকালবেলা দিচ্ছিলাম, কোনো কথা বলিনি, ক্যামেরাটা এক জায়গায় বসিয়ে রেখেছিলাম, তো আপনারা দেখেছেন। আর বিশেষ করে এই রোডটা, হাইওয়ে রোডটা উড়িষ্যা থেকে একদম ডাইরেক্ট ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর সিলপোর্ট যাবে। তো আপনারা জুড়ে থাকো আর চ্যানেলটাকে মাঝে মাঝে আপনারা ফলো করো, বিস্তারিত জানতে পারবেন। এই যে এটা ওই যে পিচ গলিয়ে ওই গাড়ি করে নিয়ে যাচ্ছে, এখানে এই রাস্তা ফাস্তা হবে, এই সব পিচ রাস্তার পাশে রেখে দিয়েছে। তো এই রাস্তাটা কম্পালসারি কত ফুট চওড়া হবে? 200 ফুট চওড়া হবে। হ্যাঁ,
এক একটা শর্ট 100 ফুট।
ওই
এটা এটা 100, ওটা 100 দুটো।
তো 200 ফুট চওড়া। এই রোডগুলো 200 ফুটের বেশি তো চওড়া হবে, তো কম হবে না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়। এই ধূপটা যদি এসে লাগে না, তারপরে খুব ভালো লাগে।
Incoming voice call from Customer 468 on SIM SIM 2.
বন্ধুরা, আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছে, আমি কোনো সময় এরকম জার্নি থেকে এতটা পরিমাণ শরীরটা খারাপ হয়নি। তো আপনারা বুঝতে পারছেন, বাসে তো শুয়ে থাকা খুবই আরাম লাগছে, কোনো সমস্যা নেই। শুধু খালি ওই আপনাদের সাথে বললাম বাথরুমের অসুবিধে, ও মাঝে মাঝে হোল্ড করছে, কিছুক্ষণ পরে হোল্ড করবে, তো সেখানে ওয়াশরুম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার মুখ চেহারা কীরকম অবস্থা হয়ে গেছে। আর এই যে ভিতরে পরিবেশ এরকম, পুরো এই গাড়ি থেকে কোনো ইয়ে, পুরো সব ভদ্রলোক যাচ্ছে, স্ট্যান্ডার্ড লোক, কি তাই না?
হ্যাঁ,
কোনো ঝামেলা কিছু নেই,
ও ঝামেলা করছে।
কোনো ঝুট ঝামেলা কিছু নেই, গ্যাঞ্জাম নেই, আর তোমাকে কিছু নেই। সবাইকে সবাই এরকম পর্দা বন্ধ করে সব ভিতরে আছে। যেরকম আপনারা শরীরে আমার প্রচুর জ্বর বইছে বন্ধুরা, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি জ্বরটা সেরে যায় যেন। শরীর নিয়ে এমন অবস্থা হয়ে গেছে, কন্ডিশন প্রচুর খারাপ। তো বাইরের আমি ভিউটা দেখাই, চুল টুল আমি শেভিংও এর জন্য এমার্জেন্সি যেতে হলো। এই যে দেখতে পাচ্ছেন কারেন্ট এখানে ম্যানুফ্যাকচার হয়ে থাকে, এই যে কারেন্ট এখানে তৈরি হয়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে আছে। আমি যদি জুম করি তো আপনারা দেখতে পাবেন, এই যে এখানে কারেন্টটা তৈরি হয়। প্রচুর বড় এলাকা নিয়ে করেছে এটা, যে বড় হাই টেনশন লাইনগুলো এইখান থেকে <coughs> সাপ্লাই হয়ে থাকে। এই যে রোডটা দেখুন কতটা চওড়া, তিনটে করে চারটে রোড। তো দেখতে পাচ্ছেন এইরকম হাইওয়ে রোডগুলো এত চওড়া চওড়া হয়ে থাকে, তিন ভাগে ভাগ হয়ে গেছে, তিন ভাগ না চার ভাগ। ও পাশে ডবল, এ পাশেও ডবল হবে নাকি সিঙ্গেল?
ডবল।
হ্যাঁ হ্যাঁ, এখানে কতটা অন্তত 400 ফুট চওড়া আছে।
ডবল ডবল।
ওখানে বজরং কি বলে, এই যে এই হাই টেনশন লাইনটা ওখান থেকে ম্যানুফ্যাকচার সাপ্লাই দিচ্ছে কারেন্টের।
আচ্ছা, এসিটা একটু কমাতে পারে না এরা?
তুমি
এই এসিটার আওয়াজে মাথাটা বেশিরভাগ ঘুরছে।
এ তো স্পিকার, ওটা তোমার ওই হাওয়া তো।
হ্যাঁ, টেনে নিচ্ছে, টেনে বাইরে বার করে দিচ্ছে। এই যে ওখান থেকে ওই এখান থেকে হাওয়া টেনে বাইরে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই জালি জালিগুলো দেখতে পাচ্ছেন, এই হাওয়া টেনে বাইরে দিচ্ছে আর এখান থেকে হাওয়া ঢোকাচ্ছে। এই যে এখান থেকে হাওয়া ঢোকাচ্ছে। ও বাবা, প্রচুর ঠান্ডা হাওয়া। কোনো সমস্যা নেই অবশ্য, কিন্তু দর্শক মধ্যে ওই একটাই। আর আমার তো এমনি সবাই ঠিকঠাকভাবে যেতে পারছে। আমি প্রথমবার বলে আমার এরকম হলো কি জানি না। এখানে তেঁতুল গাছগুলো দেখুন, লাইন দিয়ে তেঁতুল গাছ আছে এখানে। এই যে চলে যাচ্ছে। এখন পুরো রাত ভর সারাদিন আর সারা রাত গাড়িতে থাকতে হবে গাড়ি। তারপরে কাল সকালে গিয়ে এখানে রোড চেঞ্জ হয়ে যাচ্ছে, রোড চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি দাঁড়াচ্ছে বলে এখানে ধাবা ওই তো। চলো প্রিয় বন্ধুরা, আমি এখন বন্ধ করে দিচ্ছি, আমরা ওয়াশরুম থেকে ঘুরে আসি।